আনন্দের সুসংবাদটি হচ্ছে আমরা আজ আরো সাত সাতটি ভিসা প্রাপ্ত হয়েছি। দর্শক, যারা ভিসা লাভ করেছেন, যারা সাকসেস হয়েছেন, যারা সৌভাগ্যবান ব্যক্তি, মিথুন বিশ্বাস, মিথুন বিশ্বাস ভাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা জানাচ্ছি। শরীফুল ইসলাম, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। শরীফুল ইসলাম ভাই, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা জানাচ্ছি। এমডি ফিরোজ কবির, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাইবান্ধা। ফিরোজ কবির ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এমডি মোস্তফা মিয়া, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মির্জাপুর টাঙ্গাইল। এমডি আশরাফুল ইসলাম, আশরাফুল ইসলাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। এমডি সুহেল রানা, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ। সুহেল রানা ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। এমডি আরিফুল ইসলাম অমি, অমি ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। এবং সকলকে ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে, ফিউচার ওয়ার্ল্ডের পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি কংগ্রেচুলেশন এবং শুভেচ্ছা।